একজন মা যেভাবে পারে নিজের সন্তানকে সহ যত্ন করে একদম ছোট থেকে, একদম একদিনের শিশু থেকে একদম ওকে বড় করে তোলা অবধি, তাই না? আমরাও যে আজকে এত বড় হয়ে গেছি, শুধু কি এমনিতেই এত বড় হয়ে গেছি? আমাদের মায়ের উপরে কতটা দায়িত্ব ছিল আমাদের জন্য। হুম, সত্যি কথাগুলো আগে একদমই ভাবতাম না, তবে এখন যত দিন যাচ্ছে, নিজের সংসার করছে, নিজের ছেলে আছে, তার পাশাপাশি বর আছে, বুঝতে পারছি ব্যাপারটা। আজকে সকাল সকাল রেডি হয়ে যাওয়ার কারণটাও কিন্তু একটু অন্যরকম। তো আজকে আমি ভেবেছি, প্রথমে ভেবেছিলাম একটা কুর্তি পরে নেব, কিন্তু আমার কাছে না তেমন কোনো ভালো কুর্তি ছিল না, ওই জন্য আমি এই এটা পরে নিয়েছি। এইটা পরা মানে কি বলো তো, শাড়িটা একটা রেড কালার, রেড কালারের ব্লাউজের সাথে আমি একটা স্কাই কালারের শাড়ি পরে নিয়েছি। তো সেটা পরেই মনে হচ্ছে না ঠিক আছে। আর একটু কাজে কর্মে তো কাজে কর্মে অতটা মেকআপও করতে বেশ ভালো লাগে না। তো তোমরা বলতেই পারো বরের যেগুলি ঘাড়ের উপরে যত চাপ, যত বর হয়তো আমাকে অনেক সময় বলেনি কথাগুলো, কিন্তু আজকে আমি যেচে যেচেই বরের হাতে হাত রেখে সাত পাকে যেটা বাঁধা বলে, আমরা বিয়ের সময় আমরা বরকে যেগুলি কথা বলি বা বর আমাকে যেগুলি কথা বলে, আমরা সাতটা জনম একসাথে চলবো এইসব, কিন্তু সেগুলি অনেকে কি মানে বলো না? একদমই না। বা এগুলো করাও কিন্তু অনেক কঠিন ব্যাপার। তো সেই কঠিনের মধ্যেও কিন্তু আমি আমার বরের পাশে দাঁড়াতে চাই। আজকে অনেক বরকে হালকা করার চেষ্টা করছি। হ্যাঁ, তো তাই বর হয়তো জানি এত কিছু করতে পারবে না বলেই আজকে আমি তাড়াতাড়ি রেডি হয়ে আমার ঘরে কিন্তু সমস্ত কাজগুলি এলোমেলো রেখেই কিন্তু বরের সাথে আজকে রওনা দিচ্ছি। কারণ যখন বিয়ে করেছি সংসারটা করতে হবে।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel Rubi Shani vlogs. আসামের ছোট্ট একটি সোনাই শহর থেকে আমি হচ্ছি রুবি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে আরেকবার স্বাগতম। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসায় ভালোই আছি। তো আজকে হচ্ছে গিয়ে তোমার বুধবার, আর এখন ঘড়ির কাটার সময় হচ্ছে সময় হচ্ছে প্রায় এখন বাজছে, দাঁড়াও দেখে বলছি, এখন বাজছে নটা পঁয়তাল্লিশ। তো সকালবেলা, তো নয়টা পঁয়তাল্লিশ থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। আশা করছি আমার আজকের এই ব্লগটা ভালো লাগবে, কারণ মানে সকাল থেকে মানে খুব খুব সকাল থেকে শুরু করতে পারিনি, তাই এখন থেকে ইন্ট্রোটা দিয়ে ভাবছি চলো ভিডিওটা শ্যুট করব। আর তোমরা হয়তো ভাববে আমি কোথায় যাচ্ছি, তো আমি একটুখানি এই যে শাড়িটা পরে নিয়েছি, এটার সাথে এই ব্লাউজটা পরেছি, কেমন লাগছে অবশ্যই জানি। পুরো তো রেডি হয়নি, চলো পুরো রেডি হয়ে যাচ্ছি। আমি যাচ্ছি এক জায়গায় যাব, আমার বরের সাথেই যাব।
তো তার জন্য রেডি করেছি। ভেবেছিলাম কুর্তি টুর্তি পরে যাব, কিন্তু আমার না তেমন কুর্তিগুলো সুন্দর নেই। তো ভাবলাম যখন কুর্তি সুন্দর নেই তাহলে শাড়ি পরা যাক। তো বর প্রায় চলে এসেছে, তো চলো রেডি টেডি হই আর সঙ্গে থাকো। আর আশা করছি পুরো ভিডিওটা দেখো। তো আমি বলেছি আমার লাইফস্টাইলে আমি যা করবো সবটাই শেয়ার করবো, তো চলো সঙ্গে থাকো।
তো বন্ধুরা, আমি তো ফাইনালি অনেকটাই রেডি হয়ে গেছি। তারপর হচ্ছিলো যেটা, আমার না ওষুধ খাওয়া বাকি আছে। মানে কয়েকটা দিন ধরে শরীরটা প্রচণ্ড ক্লান্ত লাগে আর দুর্বল হয়ে পড়ে। এর জন্য আমার কাছে আছে ভিটামিন। তো সেই ভিটামিনটা আমি খেতে পারি না সময় মতো, ওই জন্যই আমার শরীরটা প্রচণ্ড দুর্বল লাগে আর সব সময়ই মনে হয় কি জানো তো, একটু ঘুমিয়ে পড়ি। তো আজকে ভাবলাম বাইরে যেহেতু যাব, আর যেন অল্প একটুখানি খেয়েছি, এখন তো প্রায় দশটা কাছাকাছি বেজে যাচ্ছে, অল্প যদি না খেয়ে যাই বাইরে, তো দেখো বাইরের খাওয়া দাওয়াগুলো তেমন তো ভালো লাগে না সব সময়, তো কিছু একটা সামান্য খেয়ে নেব। তো ভাবলাম যে না চলো, এবার ওষুধটাও খাওয়া হয়ে গেছে, এবার ভাবলাম চলো আস্তে আস্তে রেডি হয়ে যাই। রেডি মানে কি একদমই হালকা পাতলা মেকআপ করব আর ওই চুলটাকে ঝাড়বো ব্যাস। কারণ না মন মেজাজ যদি ভালো থাকে, মনে আনন্দ থাকে, সব কিছু করতেই ভালো লাগে। তো চলো দেখতে থাকো আর আশা করছি তোমাদের ভালো লাগবে। আর কোথায় যাই চলো তোমাদেরকে একটু অন্যরকম মানে ঘরের বাইরে একটু নিয়ে যাচ্ছি। তো ওইদিকে আমার বড় রেডি হয়ে যাচ্ছে, বরের সাথে কথা বলছি যে তুমি তাড়াতাড়ি করে রেডিটা হয়ে যাও। আর বললাম শার্টটাকে একটুখানি চেঞ্জ করে নাও, এই শার্টটা আমার পছন্দ হয়নি। তো বললো ঠিক আছে চলো। তো শার্টটাও এবার চেঞ্জ করে নিচ্ছে। আর আমাদের টোটো আছে, তো টোটো করেই যাব। ওই টোটোর কাজেই গাড়ির কাজেই একটুখানি যাওয়া আছে আমাদের। তো ওই জন্য আমিও রেডি হলাম, আমার বড় রেডি হচ্ছে। এবার আমরা বেরিয়ে পড়ব। আর বেরোনোর পর তোমাদের সাথে একটুখানি ভিডিও শেয়ার করার আছে আজকে, তো চলো দেখতে থাকো। আর একটুখানি হালকা লিপস্টিক দিয়ে আমি সিঁদুরটা একটুখানি পরে নিচ্ছি, আর ওইদিকে একটু লিপস্টিক লাগাবো, বাস ফুটো দেবো বাস। তো চলো আমার ফাইনাল লুকটা দেখে নাও।
তো বন্ধুরা ফাইনালি আমি রেডি হয়ে গেছি। এই যে আমার লুক, বেশি মেকআপ টেকআপ করিনি, কাজের সূত্রে যাচ্ছি তো, আর মন মেজাজটা তেমন ভালো নেই ওই জন্য। তো যাই হোক, এই যে আমি রেডি হয়ে গেলাম। তো চলো এবার আমরা তো বেরিয়ে পড়বো। তো দেখি বাইরে গিয়ে যদি আমি কোনো ভিডিও শ্যুট ভিডিও শ্যুট করতে পারি কি, অবশ্যই ভিডিও শ্যুট করবো, যতটুকু পারি তোমাদের সাথে শেয়ার করবো। প্লিজ তোমরা পাশে থেকো, সঙ্গে থেকো, এভাবেই আমার পাশে থেকো বন্ধুরা। তো চলো দেখতে থাকো।
হঠাৎ করেই বন্ধুরা আজকে বেরিয়ে পড়লাম বরের সাথে। ওই যে এটা হচ্ছে আমাদের টোটো, হয়তো অন্য কোনো দিন তোমাদের সাথে আমার শেয়ার করা হয়নি, আজকে শেয়ার করছি। আমাদের একটা দোকানও আছে, তো সেই দোকানটা না এখন প্রচণ্ড লসে যাচ্ছে, ওই জন্য একটা টোটো নামানো হচ্ছে। টোটোটা প্রায় এক বছর হয়ে গেছে। ওই টোটোর না ব্যাটারি যেটা চার্জিং হয় সেটা অনেকটাই প্রবলেম করছে, আর ওই জন্যই আর কি ওইটার যখন ওয়ারেন্টিটা আছে যেহেতু, ওই জন্য আমরা একটু ফাইন্যান্স অফিসে যাব। অফিসে গিয়ে এটার সাথে মানে কথাটা বলবো যে আমাদের গাড়িতে প্রবলেমটা কী, বেশি দূর দূর ঘুর মানে যাওয়া যাচ্ছে না, প্রবলেম হচ্ছে, চার্জটা তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে বা ব্যাটারিটা ডাউন হয়ে গেছে। এই চেক টেক করে তারপর দেখা যাবে কি বলে ওরা। তো যদি ওরা চেঞ্জ করে দেয় তাহলে তো ঠিক আছে, যাই হোক আগে যাওয়া হোক। আর ওই যে দেখো চারিপাশের দিকগুলো কতটা সুন্দর, আর আমার বর তো গাড়ি চালাচ্ছে। আর তোমাদেরকে ভাবলাম চলো এই দৃশ্যগুলো দেখে না জাস্ট অসাধারণ, এতটাই সুন্দর দেখো। আর এই যে ধান ক্ষেতের ঘরগুলো দেখলে আরোই ভালো লাগে, তাই না? এই যে কত সুন্দর। আর ধানগুলো তো এখন অগ্রহায়ণ মাস, ধানগুলো তো পেকে গেছে, এবার এগুলো কাটা হচ্ছে জায়গায় জায়গায়, সব নিজেদের বাড়িতে নিয়ে যাবে, ধানিও হবে, তারপরে ওখান থেকে চাল বেরোবে, ওইগুলাই আর কি। আর মানুষ দেখো এত রৌদ্রের মধ্যেও কিন্তু কাজ করছে, যার যেটা কাজ সেটা কিন্তু করতেই হবে, তাই না? তো যাই হোক বরের সাথে অনেকটা জার্নি করলাম জানো, সেই জার্নিটা করে আমার কোমর টোমর পুরো ব্যথা হয়ে গেছে। তো আশা করছি তোমাদের এই দৃশ্যগুলি দেখতে ভীষণ ভালো লাগবে। আর গ্রামের মধ্যে এই দৃশ্যগুলি দেখতে কার না ভালো লাগে বলো? আর ওই যে বর আমার গাড়ি চালাচ্ছে আর আমি পিছনের সিটে বসে যাচ্ছি।
তো ওই যে আমাদের বাড়ির পাশেই কিন্তু ওই জায়গাগুলো, মানে একটু ভিতর দিকে, তোমাদেরকে তোমাদের সাথে হয়তো কোনো দিন শেয়ার করিনি আমি, বা মাঝে মধ্যে হয়তো শেয়ার করছি, বা তোমরা কোনো ভিডিওতে আমার আছেও হয়তো তোমরা দেখতে পারোনি। আর এখানে রয়েছে একটা মন্দির, তো সেই মন্দিরটা তোমাদের সাথে কখনো আমি যদি আসি এখানে আমি অবশ্যই শেয়ার করব, কিন্তু খুবই সুন্দর। আর ওই যে আমি ব্যাগ নিয়ে বসে পড়েছি, বরের সাথে যাচ্ছি। সত্যি জীবনে মনে হচ্ছে বরের পাশে দাঁড়ানোটা কি প্রত্যেকটা নারী মানে সেটা যদি বর বিপদে পড়ে সেটা কিন্তু অবশ্যই করে, কিন্তু আমি করি বলে বলছি না, সেটা করা অবশ্যই দরকার। হ্যাঁ, যতই বিপদ আসুক না কেন তার পাশে অবশ্যই দাঁড়ানোর, শেষ অবধি তো দেখা দরকার, তাই না? তো আমিও সেটাই করে যাচ্ছি, চেষ্টা করে যাচ্ছি যে শেষ অবধি দেখি কী থেকে কী হয়, বাকিটা তো পরের কথা। আর ওই যে চারিপাশগুলো কত সুন্দর লাগছে। তো এবার না একটু প্লেন রাস্তার দিকে এসেছি, আগে যেমন রাস্তাগুলো একটু নড়চড় করছিল, ভালো ছিল না, তো এবার প্লেন রাস্তা দিয়েই যাচ্ছি। তো ভাবলাম চলো অল্প তোমাদের সাথেও শেয়ার করে দিই, প্রত্যেকটা দিনই তো ঘরের ব্লগ ঘরের ব্লগ আর কতই বা তোমাদের তোমরা দেখবে, তাই একটু চেঞ্জ করে একটু অন্যরকম যদি ভিডিও দিতে পারি তাহলে তো তোমাদেরও ভালো লাগবে, আর আমারও না একটু মনটা ফ্রেশ লাগবে যে না একটু অন্যরকম ভিডিও তোমাদের সাথে তুলে ধরতে পারছি। তো আমরা যে কাজের সূত্রে এসেছি ওই ওপারে হচ্ছে, মানে গাড়িটা দেখাচ্ছি মানে সেটা না, এখানে হচ্ছে একটা বিবাহ বাসর সোনাবাড়ি ঘাটের এখানে, সোনাবাড়ি ঘাট সরি বলছি, এটা হচ্ছে রাঙ্গিরখাড়ির এখানে, ওখানে বিবাহ একটা বাসর। তো সেখানে আর কি বিয়ের পার্টি বা বিয়ে এখানে দেওয়া হয়, সেখানে অনেকেই আসে, এসে বুকিং করতেই পারো। তো এবার চলে এলাম আমরা ডাইরেক্টলি এই যে অফিসটা, যেখানে ফাইন্যান্সের অফিস, মানে গাড়ি কেনাকাটা হয় ওই আর কি। তো একজন মানুষ ছিল, উনি আমার বরকে বরের সাথে গিয়ে ওই যে আমাদের গাড়ি, সেখানে গিয়ে আর কি চেক করছে গাড়ির কী অবস্থা বা গাড়ি কেমন আছে। তো আমি যতটুকু পারলাম তোমাদের সাথে আমি শেয়ার করার চেষ্টা করলাম। আর ওইদিকে তো আমি আমার মিষ্টি চোখের অবস্থা পুরো খারাপ, তো ওইদিকে আমিও বসে আছি, মানে দাঁড়িয়ে আছি, দেখছি আর কি কখন এগুলো শেষ হবে, বুঝতেই তো পারছো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এদিকে আমার হাতে কাগজ, আর এখানে আমার বরের গাড়ি চেক করা হচ্ছে।
গাড়ির যে কাজ ছিল, বলেছে তোমরা সোমবারে এসে গাড়িটার ব্যাটারি তোমরা নিয়ে যেও। তো যাই হোক, এইদিকে আমরা কি করলাম, একটু তো খিদে খিদেও পেয়েছে, তো ভাবলাম বর আর আমি একদমই চলে গেলাম। ওই তোমার কি বলো তো, একটা নিমকি আর একটা ওই লালমন নিয়েছি, একটু শিরা দিই আর কিছু না। তো ভাবলাম চলো এগুলা খাই, আর অল্প তোমাদের সাথেও শেয়ার করলাম। আর ওইদিকে বর বসে আছে, আমরা খেয়ে নেব আর ছেলের জন্য দুটো নিয়ে নে নিয়ে নেবো আর কি কিছু একটা। তো ওই প্ল্যানিং করে বরের সাথে রওনা হলাম। আজকে পুরোটা দিনই বলতে পারো বরের সাথে কাটালাম। আর ওখান থেকে এসেও কিন্তু আমার শান্তি নেই, আবারও গেলাম বাড়ি এসে ব্যাংকে। মানে আজকের দিনটা স্কুল বন্ধ করে মানে প্রচুরই কাজ করলাম। তো যাই হোক, এদিকে খাওয়া দাওয়া করে নিই, আর চলো বাড়ি এসে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো ফাইনালি বাড়িতে চলে এলাম। আর বলছিলাম না আমরা তো খেয়ে নিয়েছি, তো ছেলের জন্য দুটো একটা রসগোল্লা আর একটা লালমন এনেছি। তো বেশি মিষ্টি আনিনি, কারণ বেশি খেলে তো আবার বাচ্চা মানুষ ক্ষতি করতেই পারে, তাই না? তো অল্পই আনা হয়েছে। তো এবার ছেলেকে দিয়ে দিচ্ছি, বলছি তুমি খেয়ে নাও, খেয়ে চুপ করে বসো। আর আমি আবারও যাচ্ছি, ব্যাংকে যাব, একটা অ্যাপ্লিকেশান লেখার আছে, আমার অ্যাড্রেসের না ভীষণ প্রবলেম। তো যাই হোক, এটাকে একটুখানি ব্যাংকে গিয়ে একটু কথাবার্তা বলে ওগুলো ঠিক করতে হবে। তো ব্যাংক থেকে আসি চলো। তো ফাইনালি ব্যাংক থেকে চলেও এলাম, সন্ধ্যা হয়ে গেছে। এখানে নিয়ে এসেছি আমি আসার সময় দুটো ব্রেড পকোড়া আর দশ টাকার পকোড়া। তো এগুলো হচ্ছে সন্ধ্যার টিফিন। তো চলো বন্ধুরা, আজকের মতো আমি আমার ব্লগটা এই পর্যন্তই রেখে দিলাম। <laughs> যদি আমার আজকের ব্লগের মধ্যে কিছু ভালো লাগে, লাইক, কমেন্ট এবং নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পরিবারে থেকে যেও। তো চলো, এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। Good night, bye bye.